সাবস্ক্রাইব টপ মিডিয়া নিউজ আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
অপু বিশ্বাস ও শাকিব খানের নানা খবরে যখন সরগরম মিডিয়া, ঠিক তখনই সে খবরে ভাগ বসাতে এলেন ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম বুবলি। বেশ কিছুদিন ধরে কোনো আলোচনায় ছিলেন না তিনি, মিডিয়ার কারো সঙ্গে কথাও বলতে চাননি। তবে শবনম বুবলি এবার আলোচনায় তার নতুন ছবি একটু প্রেম দরকারের শুটিংয়ের কারণে। মাঝে কিছুদিনের বিরতির পর আবারও শাকিব খানের সঙ্গে শুটিংয়ে ফিরছেন বুবলি। একটু প্রেম দরকারের বেশ কিছু সাইড দৃশ্য বাকি থাকায় ৩ দিনের একটি লটে এটির কাজ হবে বলে জানালেন ছবির পরিচালক শাহিন সুমন। পরিচালক শাহিন সুমন বলেন, চলতি মাসেই নির্বাচন, তাই বেশি দিন টানা শুটিং করা যাবে না। তবে বেশ কিছু সাইড শট বাকি আছে, এবার সেগুলো করব। আগামীকাল থেকেই এফডিসিতে শুরু হবে ছবির শুটিং, চলবে টানা ৩ দিন। নির্বাচনের পর ছবির পুরো কাজ শেষ হবে। শাকিব খান জানান, আগামী ২১শে নভেম্বর থেকে বিএফডিসিতে শুটিংয়ে অংশ নেব। এটি চলবে ২৩শে ডিসেম্বর পর্যন্ত। এখন পর্যন্ত চলচ্চিত্রটির ৫০% কাজ শেষ হয়েছে। ছবিটিতে সূর্য চরিত্রে অভিনয় করছেন শাকিব খান, তার বিপরীতে অভিনয় করছেন শবনম বুবলি ও নবাগত মৃদুলা। ছবিটি প্রযোজনা করছে শাপলা মিডিয়া। এদিকে শাকিব খান বর্তমানে শুটিংয়ের পাশাপাশি তার একমাত্র সন্তান আবরাম খান জয় ও অপু বিশ্বাসকেও সময় দিচ্ছেন। এ নিয়ে বুবলির সঙ্গে শাকিবের দূরত্বও তৈরি হয়েছে বলে জানিয়েছেন একটি সূত্র। যদিও এ নিয়ে বুবলি এখনও কোনো কথা বলেননি। তবে অপু বিশ্বাস সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, সংসার নিয়ে তিনি খুব হ্যাপি আছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।